তোমরাও কি তোমাদের ত্বককে এরকম চকচকে আর দাগবিহীন বানাতে চাও? তাহলে কিন্তু ফলো করতে পারো আজকের এই রেমেডি। তো hello friends, welcome back to my channel. তোমরা দেখছো Era Beauty and Health channel আর আমি হচ্ছি ইরা। আজকালকার দিনে দাঁড়িয়ে চকচকে দাগবিহীন ত্বক চান না এরকম মানুষ পাওয়াই কিন্তু দুষ্কর। ঘরেই এরকম ত্বক পাওয়া সম্ভব, এর জন্য কিন্তু দরকার মাত্র দুইটি উপাদান। বাড়িতেই বানিয়ে নিতে পারবে এই বিশেষ এক সিরাম, যা মুখে মাখলেই তোমাদের স্কিন হয়ে উঠবে গ্লাস স্কিন। আর বন্ধুরা, এই সিরাম কিন্তু বাচ্চা থেকে বড় সবাই ব্যবহার করতে পারবে। তোমরা চাইলে ডেতে ইউজ করতে পারবে, তোমরা চাইলে নাইটেও এটাকে ইউজ করতে পারবে। রেজাল্ট কিন্তু অতুলনীয়। তো বন্ধুরা, আর দেরি না করে চলো তাড়াতাড়ি সিরাম বানানো শুরু করা যাক। হোমমেড সিরাম বানানোর জন্যই ফার্স্টে নিয়ে নিতে হবে অ্যালোভেরা জেল। আমি এখানে একটা বাটিতে দু চামচ পরিমাণে অ্যালোভেরা জেল নিয়ে নিচ্ছি। আমি এটা এক সপ্তাহের জন্য বানাচ্ছি, সেই জন্য দু চামচ পরিমাণে অ্যালোভেরা জেল ইউজ করছি। তোমরা চাইলে কিন্তু এটাকে পনেরো দিনের জন্যও বানাতে পারো, তাহলে কিন্তু অ্যালোভেরা জেলের পরিমাণ বাড়িয়ে দিতে হবে। অ্যালোভেরা জেল নেওয়া হয়ে গেলে তারপর এর মধ্যে দিয়ে দিতে হবে গোলাপ জল। গোলাপ জল দিতে হবে যেরকম সিরাম তৈরি করতে লাগে, যেরকম সিরামের টেক্সচার হয় ঠিক ততটা পরিমাণেই কিন্তু অ্যালোভেরা জেলের সঙ্গে গোলাপ জল মেশাতে হবে। এখানে অ্যালোভেরা জেল আর গোলাপ জল একসঙ্গে দুটো দেয়া হয়ে গেলে তারপর কিন্তু খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। খুব ভালো করে একটু টাইম নিয়ে মেশালেই কিন্তু আমাদের সিরাম রেডি হয়ে যাবে। আর এই সিরামটাকে রাখার জন্য কিন্তু তোমাদেরকে এরকম একটা কাঁচের বোতল তোমরা ইউজ করতে পারো, ড্রপার বোতল। না হলে তোমাদের কাছে যদি খালি কোনো বোতল থাকে গোলাপ জলের বা অন্য কোনো কন্টেনার থাকে, সেখানেও কিন্তু তোমরা চাইলে এই সিরামটাকে ভরে রাখতে পারবে। আমার তো এটা রেডি হয়ে গিয়েছে, এটাকে এবার আমি এই বোতলের মধ্যে ভরে নিয়েছি, দেখতে পাচ্ছ। এই সিরামটা কিন্তু আমি ফ্রিজারে রাখবো না, এটা নর্মালি আমি রেখে ঘরের মধ্যে ব্যবহার করব। তোমরা যদি এই সিরামটা বানানোর জন্য কাঁচা যে অ্যালোভেরা যে হয় সেটা ব্যবহার করে থাকো, তাহলে কিন্তু অবশ্যই এই যে সিরামটা আমরা বানালাম এটাকে কিন্তু ফ্রিজারে স্টোর করতে হবে, না হলে কিন্তু অ্যালোভেরা জেল নষ্ট হয়ে যাবে। সিরাম তো বানানো দেখালাম, এবার এটাকে কীভাবে ব্যবহার করবে সেটাও দেখিয়ে দিই চলো। তোমরা এই সিরামটাকে চাইলে কিন্তু দুবার করে ব্যবহার করতে পারো। আমি শুধু রাত্রিবেলায় ইউজ করি। তোমরা রাত্রিরে যখন ঘুমাতে যাবে, ঘুমাতে যাওয়ার আগে কিন্তু যেভাবে আমি দেখাচ্ছি এভাবে করে কিন্তু পুরো ফেসে লাগিয়ে নেবে। আর অবশ্যই কিন্তু যখন এই সিরামটা ব্যবহার করতে হবে তার আগে কিন্তু ভালো করে ফেসটাকে ওয়াশ করে নেবে, তারপর কিন্তু এই সিরামটাকে লাগাতে হবে। ছেলে মেয়ে দুজনাই কিন্তু ব্যবহার করতে পারবে। আর এভাবে যেভাবে আমি দেখাচ্ছি তোমরাও ঠিক সেভাবেই লাগিয়ে নেবে, যদি ড্রপার বদল ইউজ করো তাহলে। আর না হলে যদি ক্রিমের মতো ইউজ করতে চাও তাও হাতের মধ্যে নিয়ে যেভাবে ক্রিম লাগাস ঠিক সেভাবেই হালকা হাতে কিন্তু এটাকে লাগাতে হবে। খুব ভালো করে কিন্তু ফেসের মধ্যে এটাকে লাগাতে হবে। আর এটাকে কিন্তু টাইমও দিতে হবে যাতে ফেসের মধ্যে এটা অ্যাবজর্ব হয়, শোকায় একটু। তো দেখতে পাচ্ছ আমি কিন্তু পুরো ফেসে লাগিয়ে নিচ্ছি, আর স্কিনটা দেখতে পাচ্ছ কত বেশি চকচক করছে। আর এটাকে কিন্তু লাগানোর পর পুরো রাত রেখে দেবে ওভারনাইটের জন্যে।
সকালে উঠে নর্মাল জল দিয়ে ফেস ওয়াশ করে ফেলতে পারো, বা তোমরা চাইলে কিন্তু ফেস ওয়াশ দিয়েও ফেস ওয়াশ করতে পারো। এই সিরামটা যদি তোমরা রেগুলার ব্যবহার করো তাহলে তোমরা দেখতে পাবে তোমাদের স্কিন কিন্তু আস্তে আস্তে গ্লাস স্কিন হতে শুরু করবে। স্কিন থেকে কিন্তু দাগ ছোপ দূর করতে সাহায্য করবে, স্কিন হাইড্রেট রাখবে, স্কিন কিন্তু একদম সফট স্মুথ করে দেবে। তো বন্ধুরা, তোমরাও যদি এরকম চকচকে কাচের মতন গ্লাস স্কিন চাও অবশ্যই কিন্তু এই সিরামটা ব্যবহার করে দেখতে পারো, আশা করি ভালো রেজাল্ট দেখতে পাবে। তো বন্ধুরা, এটাই ছিল আজকের ভিডিও। ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। আবার দেখবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য টেক কেয়ার অ্যান্ড বাই।